নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসে এবং রমাদানের বাইরে ইহদা আশারা রাকাআ, এগারো রাকাতের বেশি সালাত আদায় করতেন না। কথা বোঝার চেষ্টা করুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইহদা আশারা রাকাআ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসে এবং রমাদানের বাইরে এগারো রাকাতের বেশি সালাত আদায় করতেন না। সুম্মা ইউসাল্লি সালাতান, এবং তিন রাকাত বেতর পড়তেন, টোটাল এগারো রাকাত তারাবি সালাত আদায় করতেন। এবং কত দীর্ঘ, কত সুন্দরভাবে, কত সময় লাগিয়ে তিনি তারাবি সালাত আদায় করতেন সেই সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করো না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বললেন। তাহলে হাদিস থেকে বোঝা যায় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আট রাকাত তারাবিহ তিন রাকাত বেতর পড়ার কথা উল্লেখ করেছেন। এখানে একটি সূক্ষ্ম বিষয় আপনাদের সামনে উপস্থাপনা করতে চাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা বলতে পারতেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো রাকাতের কম সালাত আদায় করতেন, এই কথা কিন্তু বললেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা তো বলতে পারতেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো রাকাতের বেশি সালাত আদায় করতেন, এই কথা কিন্তু বললেন না। তিনি বললেন এগারো রাকাতের বেশি সালাত আদায় করতেন না। এখন প্রশ্ন আসতে পারে এই হাদিসটি সম্পর্কে, এই হাদিসটি সহিহ কিনা, এই হাদিসটি সহিহ না জাল? সম্মানিত উপস্থিতি, এই হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বলে উল্লেখ করেছেন, ইমাম মুসলিম তিনি এই হাদিসটি সহিহ বলে উল্লেখ করেছেন। আরো বড় আশ্চর্যজনকের কথা, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবে সহিহ বুখারীর মধ্যে কিতাব সালাতি তারাবিহ, তারাবির সালাতের অধ্যায়ে এই হাদিসটি আলোচনা করেছেন। এখানে শেষ নয়, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাহাজ্জুদ সালাতের অধ্যায়েও এই হাদিসটি বর্ণনা করেছেন। আরো একটি জায়গায় সহিহ বুখারীর মধ্যে হাদিসটি নিয়ে এসেছেন। যারা হানাফি ভাই, যারা কুড়ি রাকাত তারাবি সালাত আদায় করেন, তারা এই কথা দাবি করেন তাহাজ্জুদ সালাত আলাদা ইবাদত, আলাদা সালাত, এবং তারাবি সালাত আলাদা একটি ভিন্ন সালাত। তারা এই কথা দাবি করে থাকেন। কিন্তু সম্মানিত উপস্থিতি, আমি বুঝাতে যাচ্ছি তারাবি সালাত এবং তাহাজ্জুদ সালাত একই সালাত কেন আমি বলতে যাচ্ছি? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কেন তার কিতাবের মধ্যে তাহাজ্জুদ অধ্যায়ে হাদিসটি বর্ণনা করলেন? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুঝাতে চাচ্ছেন যে তাহাজ্জুদ সালাত এবং তারাবি সালাত একই সালাত, ভিন্ন সালাত নয়। কিন্তু আমরা যারা হানাফি ভাই তারা এই কথা একেবারে দাবি করে তারাবি হচ্ছে কুড়ি রাকাত, তাহাজ্জুদ হচ্ছে আট রাকাত। কিন্তু তার কথা একেবারে দাহা সত্য নয় বলে বড় বড় বিদ্বানগণ, বড় বড় মুহাদ্দিসগণ, বড় বড় মুহাক্কিকগণ, বড় বড় আলেমগণ এবং এমনকি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কেন তার তাহাজ্জুদ অধ্যায়ে হাদিসটি বর্ণনা করলেন? এই হাদিস থেকে এবং তার অধ্যায় সূচনা করে বোঝা যায় যে তাহাজ্জুদ সালাত এবং তারাবি সালাত একই সালাত, ভিন্ন কোনো সালাত নয়। সেই কথাকে আমরা পরিবর্তন করে ফেলেছি। আরো স্পষ্ট হয় যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় শুয়ে থাকতেন, ঘুমিয়ে থাকতেন, তার পাশে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকতেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় যেতেন, কোথায় কি করতেন সেই সম্পর্কে জ্ঞান কার থাকবে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাত্রে সম্পর্কে, রাত্রে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাকাত তারাবি সালাত আদায় করতেন সেই সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সবচেয়ে বেশি জ্ঞান থাকবে। সেই জন্যই তো এই হাদিসটি সম্পর্কে হাফেজ ইবনে আসকালানী রাহিমাহুল্লাহ তিনি বলেন, কাউনুহা বিহালিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলা মিন গায়রিহা। তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে সম্পর্কে সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে ইলম তারই থাকবে যা তার পাশে থাকবে, তথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পাশে থাকতেন, তাই তার বেশি জ্ঞান থাকবে যে তারাবি সালাত কত রাকাত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করেছেন তথা তাহাজ্জুদ। তাহলে হাদিসটিকে ভিত্তি করে যারা আহলে হাদিস তারা হাদিসটিকে সামনে রেখে আট রাকাত তারাবিহ তিন রাকাত বেতর করে থাকেন, এবং যারা আহলে হাদিস তারা এই হাদিসটি উপস্থাপনা করে। হাদিসটি বর্ণনা করেছেন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি শাহরি রমাদান, রমাদান মাসে সামানা রাকাআতিন, তিনি আট রাকাত তারাবিহ সালাত আদায় করেছেন, ওয়াল বিতর এবং বেতর পড়েছেন। এই হাদিসটি থেকে কি বুঝলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আট রাকাত তারাবিহ তিন রাকাত বেতর পড়েছেন, টোটাল এগারো রাকাত তারাবিহ সালাত আদায় করেছেন। এই হাদিসটি সহিহ কিনা সেটা আমরা জানার চেষ্টা করি। এই হাদিসটি সনদ একটি সূত্র হাসান সনদে বর্ণিত হয়েছে। সে হাদিসটি সম্পর্কে শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি এই হাদিসটিকে সহিহ বলে উল্লেখ করেছেন। এমনকি আল্লামা যাহাবী মিজানুল ইতিদাল, আল্লামা যাহাবী তার কিতাবের মধ্যে মিজানুল ইতিদাল গ্রন্থে হাদিসটি উল্লেখ করে বলেন হাদিসটি সহিহ। এখানেই শেষ নয়, আরো বড় বড় বিদ্বানগণ, বড় বড় মুহাদ্দিসগণ যারা হাদিসকে যাচাই করেন, হাদিস নিয়ে গবেষণা করেন, তারা এই হাদিসটিকে সামনে রেখে বলেন এই হাদিসটি সহিহ।